আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দৈনিক যায় যায় দিন এর ডিক্লেয়ারেশন বাতিলের প্রতিবাদে কিশোরগঞ্জে মানববন্ধন ও স্মারকলিপি পেশ। নান্দাইলের প্রশাসনকে ম্যানেজ করে রাস্তার পাশে মাটি কেটে নিয়ে যাচ্ছে সিন্ডিকেট। কিশোরগঞ্জে হেল্প আস ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার বিতরণ। প্রশিক্ষণ চলাকালে চীনের J-15 যুদ্ধবিমান বিধ্বস্ত। আলভারেজের পেনাল্টি বাতিলকে অবিচার মনে করে অ্যাথলেটিকো। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার মেপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। দেশের বহুল আলোচিত ও জনপ্রিয় সংবাদপত্র দৈনিক যায় যায় দিনের প্রধান কার্যালয় দখলমুক্ত ঠুনকো কারণে পত্রিকাটির ডিক্লারেশন বাতিলের প্রতিবাদে কিশোরগঞ্জে মানববন্ধন ও জেলা প্রশাসকের মাধ্যমে তথ্য উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে।
যে বাংলাদেশের স্বাধীনতার পরপরেই তৎকালীন ফ্যাসিস্ট সরকার চারটি সংবাদপত্র রেখে বাকি সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল।
আজ দুপুর 2টায় জেলা কালেক্টরেটের মাধ্যমে অনুষ্ঠিত মানববন্ধনের সভাপতিত্ব ও বক্তব্য দেন জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সিনিয়র সাংবাদিক আহমদ ফরিদ। মানববন্ধন শেষে বিভিন্ন জেলা প্রশাসকের মাধ্যমে তথ্য উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়।
তারপর কি হয়েছিল আপনারা জানেন, ইতিহাসের নির্মম পরিণতি তাদেরকে ভোগ করতে হয়েছিল।
মানববন্ধনে দৈনিক যায় যায় দিনের জেলা প্রতিনিধি আশরাফ আলী সহ বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ময়মনসিংহের নান্দাইল উপজেলার তারাইল নান্দাইল সড়কের যোগের হাওর নামক স্থানে আঞ্চলিক রাস্তার পাশে গভীর গর্ত করে মাটি কেটে নিয়ে যাচ্ছে একটি অসাধু সিন্ডিকেট। সড়ক ও জনপথের জায়গা সহ সরকারি দখলীয় জায়গা ও নিজস্ব মালিকানার নিরীহ ব্যক্তিদেরকে নামমাত্র কিছু টাকা দিয়ে ভুল বুঝিয়ে সে মাটি ইট ভাটা সহ অন্যান্য স্থানে মাটি বিক্রি করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে এই চক্রটি। প্রশাসনকে ম্যানেজ করেই মাটি বিক্রি চলছে বলে এই বিষয়ে কেউ মুখ খুলতে চায় না। সরকারি বিধি বহির্ভূতভাবে ইমারত বিনির্মাণ বিধিমালাকে তোয়াক্কা করে রাস্তার পাশে গভীর গর্ত করে এক্সাভেটর ব্যবহার করে মাটি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সরকারি বিধি অনুযায়ী রাস্তার সীমানা থেকে 20 ফুট দূরত্বের পাড় রেখে পুকুর খনন করার নিয়ম থাকলেও তারা পুকুর খননের নামে কোনো পাড় না রেখে গভীর গর্ত করে মাটি বিক্রি করে চলেছে। ফলে রাস্তায় দিয়ে চলাচলকারী যে কোনো যানবাহন দুর্ঘটনার সম্মুখীন হলে উক্ত গর্তে পড়ে গিয়ে মারাত্মক দুর্ঘটনা সহ প্রাণনাশের সংখ্যা রয়েছে। নান্দাইল উপজেলার সহকারী কমিশনার ফৈজুর রহমান বলেন, সরজমিন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কিশোরগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী শাকিল আহমেদ ফয়সাল জানান, বিষয়টি আমি শুনেছি, যেহেতু তারা বাধা মানছে না সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিশোরগঞ্জে প্রায় 300 জন দুস্থ মানুষের মাঝে ইফতার বিতরণ করেছে হেল্প আস ফাউন্ডেশন নামের একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন। আজ শহরের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে ছিন্নমূল মানুষের মাঝে ইফতার বিতরণ করে সংগঠনের কর্মীরা। ইফতার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লোরা চৌধুরী। ইফতার বিতরণে সংগঠনের সাধারণ সম্পাদক মনিবুল ইসলাম শাফি সহ সংগঠনের সদস্যগণ উপস্থিত ছিলেন। ইফতার পেয়ে উপকারভোগীরা সংগঠনের সকল সদস্যদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
চীনের একটি J-15 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, তবে পাইলট অক্ষত আছেন, অন্য কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। গতকাল প্রশিক্ষণ চলাকালে চীনা সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মির নৌবাহিনীর যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। হাইনান প্রদেশের লিনগাও কাউন্টির জিয়ালাই উপশহরের কাছে দুপুর 1:30টার দিকে যুদ্ধবিমানটি দুর্ঘটনায় পড়ে। চীনা সামরিক বাহিনী সাউদার্ন থিয়েটার কমান্ড নেভির তথ্য মতে, পাইলট ইজেক্ট করতে সক্ষম হন এবং প্যারাশুট ব্যবহার করে নিরাপদে অবতরণ করেন। এক বিবৃতিতে চীনা নৌবাহিনী জানিয়েছে, চীনা সামরিক বাহিনীর সাউদার্ন থিয়েটার কমান্ডের যুদ্ধবিমানটি দক্ষিণ দ্বীপ প্রদেশ হাইনানের একটি খোলা জায়গায় বিধ্বস্ত হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। শেষ ষোলোর দ্বিতীয় লেগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে ঘরের মাঠে নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময়েও লিড ধরে রেখেছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। ফলে ম্যাচটা টাই ব্রেকার গড়ায়, আর সেখানেই বিতর্কের শুরু। হুলিয়ান আলভারেজের নেয়া স্পট কিক ভিআর দেখে বাতিল করে নেন রেফারি। কারণ হিসেবে বলা হয়, কিক নেয়ার সময় দুইবার বল স্পর্শ করেছেন আলভারেজ। কিন্তু রেফারির এই সিদ্ধান্তে নাখোশ অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনে। আর্জেন্টাইন তারকার পেনাল্টি বাতিল হওয়াকে অবিচার দাবি করে নাখোশ হয়েছেন তিনি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।